হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ প্রথমে মাছ আর চিংড়ি এগুলো ধুয়ে ধায়ে পরিষ্কার করে কেটে কুটে বেছে সমস্ত কিছু রেডি করা আছে। মাছ আর চিংড়ি মাছ আমাদের বাড়িতে বেশিরভাগ সময় মাছ চিংড়িটা ধরতে গেলে প্রতিদিনই মাছ আর চিংড়ি দুটোই আসে। তার কারণ মা হচ্ছে মাছ খায় না, তাই মায়ের জন্য চিংড়ি মাছটা আসে। তা মা আর একা খায়, তা আমরা সবাই খাই, তো যার জন্য মাছ চিংড়ি দুটোই আসে। তো তারপরে দেখো মাছের পিসগুলো, আমি বাড়িতে মাছের পিসটা করিনি, এটা কাটা মাছ বাজার থেকে কিনে আনা হয়েছে, কাতলা মাছ পাঁচশো সাড়ে সাতশো গ্রামের মতো কিনে আনা হয়েছে। তো তাই দোকান থেকে ছোটো ছোটো করে পিস করে দিয়েছে। তো তারপরেই আমি দু মাছ ভাজার জন্য এখানে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি, যে মাছটা ভাজা হবে যার জন্য মাছের লবণ আর হলুদটা মাখিয়ে নিলাম। তো সুন্দরভাবে লবণ হলুদ মাখানো চলছে মাছ। এই যে বেশ ছোট ছোট করে বেশ ছ সাত টুকরো মাছ, মানে মাথা আছে খানিকটা, মাথা ছাড়া আমাদের এখানে মাছ দিতে চায় না, যে আমি শুধু মাছের অংশটা নেব তা দেবে না, মাথা সাথে নিতেই হবে। তো যার জন্য একটু মাথা রয়েছে আর খানিকটা মাছ। তো তারপরে এই যে কড়াইতে তেল গরম হয়ে গেছে, কয়েক পিস মাছ ভাজতে দিয়ে দিলাম। মাছ ভাজার জন্য মাছ বসিয়ে দিয়েছি। তো এখানে পাঁচ পিস দিয়েছি, তো আর একটা দেবো, সব কটা একসাথে দিলে ভাজা যাবে না। তো আমি একটু তেল বেশি দিয়ে অল্প অল্প করে মাছ ভাজি, যাতে মাছ ভাজাটা সুন্দরভাবে হয়। আর এখানে আমার ছেলে রান্নায় হেল্প করার জন্য দেখো মোচা ছাড়াতে বসেছে। ওকে বলেছিলাম মোচাটা ছাড়া, তো ওকে দেখিয়ে দেওয়ার পরে ও মোচা ছাড়াতে বসেছে। তো এই যে মোচার যে এই সাইডের খোসাগুলো ধরে কষতাকষতি চলছে, মানে মানে মনে হবে যেন কিছু একটা খুব জোর কদমে ছাড়াছাড়ি চলছে, মানে এটা ছাড়াতে খুব শক্তি লাগে গায়ে, তো জোর কদমে ছাড়ানো চলছে। আর মোচা ছাড়াতে গিয়ে দেখো পুরো ঘেমে কী অবস্থা, পাখা চলছে তাও কিন্তু ঘেমে গেছে ও পুরো, ওর প্রচণ্ড ঘাম হয়। তো এই যে মোচাটা সুন্দরভাবে ছাড়ানোর চেষ্টা করছে, ও মোচাটা ঠিক উল্টে ধরেছে, ধরে মানে সোজাভাবে ধরলে যেটা ছাড়াতে সুবিধা হয় সেভাবে ধরেনি, উল্টো দিকে ধরে ধরেছে, উল্টো দিকে ধরে ছাড়ানো চলছে। তো রান্নায় হেল্প করার জন্য ও মোচাটা ছাড়িয়ে দিচ্ছিল, আর আমি এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়ে সবজি কাটাকাটি করছিলাম, আর ও বসে বসে মোচা ছাড়াচ্ছে। তো আমার দেখো একবার মাছ ভাজা হয়ে গেছে, প্রথমবার যে কটা দিয়েছিলাম ছ পিস মাছ, সে কটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি।
আর মাছ সুন্দরভাবে না ভাজলে আমার বর আবার খেতে চায় না, একদম লাল লালভাবে কড়া করে ভাজা হবে। আর লাস্ট ছিল চার পিস, সেই চার পিস ভাজা চলছে লাস্টবারের মতো। তো মাছ ভাজা চলছে, এদিকে ও দোকান থেকে চলে এসে একটু ইয়ার্কি ফাজলামো মারছিল। আর এই যে মাছ ভাজা হচ্ছে আর আমি সবজি কাটছি। তো সবজি কাটতে কাটতে হঠাৎ শরীরটা খুব খারাপ লাগছিল। তো তারপরে এই যে সবজি কাটাকাটি চলছে, আর ছেলেও তখনও মোচাটা মানে ওর মোচা ছাড়াতে ছাড়াতে একটা ভাগ মানে একটা খোসা ছাড়িয়ে যে কটা থাকে মোচা, সে কটা ছাড়াতে ওর প্রায় দশ থেকে পনেরো মিনিটের উপর সময় লাগছিল। মানে মনে হচ্ছে যেন চাল থেকে ছুঁচ খুঁজছে আমার ছেলে, এরকমভাবে মোচা ছাড়াচ্ছে। তারপরে দুই বাপ বেটা একটু ইয়ার্কি ফাজলামো মারছিল। আর এখানে আমি সবজি কাটাকাটি ঝিঙে আলু আর সজনে ডাঁটা কাটছিলাম। তো এত গরম পড়েছে প্রচণ্ড, মাছের ঝোল করার জন্য। কাতলা মাছ অনেক কিছু করা যায়, কাতলা কালিয়া বা দই কাতলা করা যায়, কিন্তু আমি মাছ দিয়ে ঝোল করবো বলে এগুলো কাটছিলাম। সজনে ডাঁটা আর ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল করব, তাই কাটাকাটি চলছিল এখানে। তারপরে এই যে মাছ ভাজা প্রায় হয়ে এসছে, আর এক ভাগা মাছ ভাজা হয়ে এসছে প্রায়। তো মাছ ভাজা হয়ে গেছে। আজকের আর আমরা না রান্না করলাম না, মানে এতই শরীরটা খারাপ লাগছিলো, ও বলছে আর রান্না করতে হবে না, তরকারি করতে হবে না। তা সেই সবজি কাটাকুটি সব নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এই যে আজ এই প্রথমবার আমরা মনে হয় এরকমভাবে ভাত খাচ্ছি, মানে মাছ ভাজা আর সকালের একটু অল্প একটুখানি আলু ভাজা ছিল সেইটা, আর একটু পেঁয়াজ ভেজে নিয়েছি। আর কাল রাতের তরকারি ফ্রিজে ছিল একটু ডিমের তরকারি, তো সেটা আমার মনে ছিল না যে ফ্রিজে তরকারি রেখেছি। তো ছেলে বের করে নিয়ে গেছিলো যে মা ফ্রিজে তরকারি আছে। তো সেই তরকারিটা একদম পেঁয়াজ দিয়ে শুকনো শুকনো করে একদম এ করে দিই, মানে শুকনো করে একটা চচ্চড়ি মতো করেছি। তো বর বলছে ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। শরীরটা খুব একটা ভালো লাগছিল না, প্রচণ্ড গরম পড়ে গেছে পড়েছে। তো সেই জন্য এই যে সব সবজি যা কেটেছিলাম সব ফ্রিজে তুলে দিয়েছি। আর এই যে এই মাছ ভাজা, আলু ভাজা, পেঁয়াজ ভাজা এই দিয়ে ভাত খাওয়ার জন্য চলে এসেছি। আজ না বাড়িতে কেউ নেই, মাও নেই, দেওরও নেই, আমরা তিনজন, যার কারণে এই ছোট্ট হাঁড়িতে ভাত হয়েছে। তাও ছোটো হাঁড়িতে ভাত হলে কী হবে, আমরা তিনজন খেয়েও হাঁড়িতে যা ভাত ছিল আমাদের রাতে হয়ে যেত। কিন্তু না, রাতে ভাত করতেই হবে, কারণ রাতে মা দেওর সবাই বাড়ি আসবে। দুপুরবেলা আমরা তিনজনই এই খাচ্ছি। এই যে বরের ভাত রেডি করে দিয়েছি, ভাত, মাছ ভাজা, পেঁয়াজ ভাজা দিয়েছি, আর ওই রাতের তরকারিটা যেটা চচ্চড়ি করে রেখেছি, এই যে এইটা ওই দিয়ে খেয়ে নেবে। ও কিন্তু বাসি তরকারি খায় না, কিন্তু আজকের আমাকে দেখে মানে ওই জন্য মানে আমাকে দেখে আমার হালটা এমন হয়েছে দেখে বলছে আমি ওই দিয়ে খেয়ে নিয়ে।
তো তারপরে ছেলের ভাত বাড়বো, ওর ভাতটা আগে বেড়ে দিয়ে দিয়েছি। আর এই যে ছেলে বসে পড়েছে, ছেলের ভাত বাড়া চলছে। তারপরে আমরা তিনজনে খাওয়া দাওয়া করে নেব। আমরা যখন মা বাড়িতে থাকে তখন বাইরে বসেই খাই, কেউ বাড়িতে নেই বলে আমরা ঘরের ভিতরে এসে খাচ্ছি। আর বাইরে খুব গরম, পাখার হাওয়া গায়ে লাগছে না, তাই ঘরের ভিতরে এসে খাওয়া দাওয়া আমাদের চলছে। যে অল্প একটু পেঁয়াজ ভাজা আর পেঁয়াজ একটু তেল তেল রেখেছি, ওই তেল দিয়ে আমি ভাত মেখে খাবো। ছেলে আর বরকে ভাত দিয়ে দিয়েছি, তো তারপর এবার আমার ভাতটা রেডি করে নেব। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও একটা কমেন্ট করে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই ফলো করে দিও। তো আমার বরের খাওয়া হয়ে গেছে, ছেলে ভাত নিয়ে নাড়াচাড়া করছিল, ওর খেতে অনেক সময় লাগে। আমার খাওয়া হয়ে গেছে, আমি ওর জন্য মাছগুলো ছাড়াচ্ছিলাম। তো বন্ধুরা, আমরা ততক্ষণ ভাত খাওয়া দাওয়া করতে থাকি। তো তোমরা কে ঝপঝপ করে একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করতে থাকো। তাড়াতাড়ি কমেন্ট করো, কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর এই গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থাকার চেষ্টা করো। আমরাও চেষ্টা করছি ভালো থাকার ও বাড়ির সবাইকে ভালো রাখার। তো দেখা হচ্ছে কিন্তু পরের ভিডিওতে। ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।